আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এবং রিসেন্ট আপডেট নিয়ে। তো আপনারা সকলেই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে ৭ কলেজ আছে সেটা কিন্তু ভর্তি পরীক্ষা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো সেটার ব্যাপারে একটু আপডেট জানানোর ব্যাপার ছিল। তো আমরা মোটামুটি এটা নিয়ে অলরেডি প্রতিবেদন করে রেখেছি যে এই পরীক্ষাটার আবেদন শেষ হবে কিন্তু 12ই ফেব্রুয়ারি। তো যারা যারা এখনো আবেদন করেননি দ্রুত হচ্ছে আবেদন কিন্তু করে ফেলেন, ওকে। আর ঢাবি অধিভুক্ত ৭ কলেজ ভর্তি পরীক্ষায় এই 10 দিনে কত আবেদন পড়লো সেটা আমরা একটু দেখে নিই। তো আনুমানিক কম্পিটিশনের ব্যাপারটাও আপনার ধারণায় চলে আসবে। তো আনুমানিক এক একটা সিটের জন্য কতজন স্টুডেন্ট হচ্ছে লড়াই করতেছে। তো আসেন এই বিষয়গুলো একটু জেনে নেওয়া যাক। তো এই যে 24-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সরকারি 7টি কলেজ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তির আবেদন কিন্তু চলছে, যে গত 6 জানুয়ারি থেকে শুরু এবং চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো অলরেডি হচ্ছে আমি ভিডিও কিন্তু করে রেখেছিলাম ভর্তি বিজ্ঞপ্তি যখন থেকে শুরু হয়েছিল, যারা দেখেননি দেখে নিতে পারেন। আর এই 10 দিনে প্রায় 15,000-এরও বেশি শিক্ষার্থী কিন্তু অলরেডি আবেদন কিন্তু করে ফেলেছেন। তো এখনও কিন্তু ফেব্রুয়ারি মাসে আসা বাকি, ঠিক আছে? তার মানে বুঝতেই পারতেছেন অনেক ভালো একটা কম্পিটিশন কিন্তু থাকতে পারে। আর এই যে অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বৃহস্পতিবার the daily ক্যাম্পাসকে বলেন, বুধবার পর্যন্ত 15,000-এর বেশি শিক্ষার্থী আবেদন করেছেন, আজ পর্যন্ত আরও বেড়েছে, ঠিক আছে। আর ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি 7 কলেজের একটু ইয়াটা দেখে নেই। 7 কলেজ এবং সামাজিক 7 কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান অর্থাৎ আর্টস ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 25শে এপ্রিল। এরপর হচ্ছে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 19 এপ্রিল। আর হচ্ছে ব্যবসা শিক্ষা ইউনিট সবার আগে হবে পরীক্ষাটা, এটা হচ্ছে 18ই এপ্রিল অনুষ্ঠিত হবে। আর সব ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 11টা থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে, ওকে। আর এবার 7 কলেজের বিজ্ঞান ইউনিট এখন আসন সংখ্যাটা কত এটা আপনারা একটু জেনে নেন। তো এবার 7 কলেজের বিজ্ঞান অনুষদে অর্থাৎ বিজ্ঞান ইউনিটে সায়েন্সের টোটাল সিট আছে হচ্ছে 8,600 বা 8,600 হচ্ছে 27টি, হ্যাঁ। আর এর মধ্যে কোটায় আসন আছে হচ্ছে 618টি। আর এছাড়াও মানবিকে আছে হচ্ছে সবচেয়ে বেশি, এটা আপনারা জানেন সকলেই। আর এখানে সবচেয়ে বেশি আপনার ডিপার্টমেন্ট যেহেতু আছে অনেক বেশি, তো এটার জন্য। তো আর্টসের টোটাল সিট হচ্ছে 10,019টি, আর কোটায় ভর্তি হতে পারবেন 799 জন শিক্ষার্থী। আর ব্যবসা শিক্ষা অনুষদের বরাবরের তুলনায় সবচেয়ে কম, যেটা হচ্ছে আপনার ব্যবসা শিক্ষা অনুষদে 4,892টি, আর এর মধ্যে কোটার আসন হচ্ছে 390টি। আর ভর্তি সংক্রান্ত বিস্তারিত এবং তথ্য জানতে এই যে এই ওয়েবসাইটে গেলেই কিন্তু হয়ে যাবে। তো যেটা 7 কলেজ থেকে আপনার বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মধ্যে এই ৭ কলেজের আলাদা একটা কি বলে একটা সেকশন কিন্তু আছে, সেখানে গেলে আপনারা ভর্তি নোটিশগুলো পেয়ে যাবেন। তো এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ তথ্য। আর যারা যারা এখনো আবেদন করেননি, আবেদন করবেন ভাবতেছেন, দ্রুত আবেদন করে ফেলেন, কারণ বলা যায় না ওয়েবসাইট কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে। তো আগে আবেদন করে ফেললে এটা অনেক ভালো। ওকে, তো সকল অ্যাডমিশনের পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো ভালোভাবে অবশ্যই পরীক্ষা দিবেন, আপনার বেস্ট ভাবে পরীক্ষা দেন, ইনশাআল্লাহ আপনার এখানে একটা সিট আপনার থাকবে। ওকে, তো ধন্যবাদ সবাইকে। এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।